Good morning, hello everyone. তো দেখো আজকে তারা তিনজন একসাথে ঘুমাইতেছে, আর এখানে পুটুমণি জেগে আছে, হাসতেছে, সবাইকে বলতেছে গুড মর্নিং, যেহেতু বলতে পারে না হেসে হেসেই বলতেছে গুড মর্নিং। আর এই যে এখানে বাবুটাও ঘুমাইতেছে, তার অনেক ডিস্টার্ব হইতেছে কারণ লাইটটা জ্বালানো হয়েছে তো এই জন্য। আর তার আব্বু কিন্তু এখনো ঘুমাইতেছে। তিশা ওঠ, এখন ওঠ, গুড মর্নিং হয়নি এখন, ওঠ ওঠ। দেখ আলিশা উঠছে, তাড়াতাড়ি উঠ। আলিশা ডাক দাও তোমার আম্মুকে, বলো গুড মর্নিং বলো। তুমি অন্য কিছু বলবো, বলো, এই যে বলো বলো বলো। কিচ্ছু কয় না, দেখছিস? কিচ্ছু কারে খুঁজেও মারে নাই, ও দেখতেছে ভাইয়া কি করে, দেখ এটা কি করে না। তো দেখি তাদের ঘুম কখন ভাঙানো যায়। এই তুমি উঠো না কেন, তুমি উঠো না কেন, ওঠো। একটা উঠে না ঘুম থেকে, থাক পরে দেখা হচ্ছে ঘুম টুম ভাঙাইয়া। তো আমরা এখন রেডি হচ্ছি, এক জায়গায় আজকে বেড়াতে যাব। কোথায় যাচ্ছি ব্যাগ ট্যাগ গুছাই আবারও যাইতাছি 2-3 দিনের জন্য। তো দেখি তোমাদেরকে দেখাই আর কি যে কোথায় যাব। অবশ্যই দেখার জন্য ভিডিওর সাথে থাকতে হবে। রেডি মেডি হওয়া হয়ে গেছে অলমোস্ট, এখন আর কি ব্যাগ ট্যাগ গোছাবো। এখন দেখো আমার একটা কমেন্ট অনেক চোখে পড়ছে, তিশার নাকি বেশি সোয়েটার, আমার একদম সোয়েটার নেই। আমি যে ভিডিওতে পড়ি এগুলা কি দেখো না, একটা ভিডিও দেখি মানুষ কমেন্ট করে যে একটাই নাকি সোয়েটার। তো এই যে দেখো আমাদের চাদরও কিন্তু সেম সেম, এটা হচ্ছে তিশার, এটা হচ্ছে আমার। আমি আসলে এতদিন পরি নেই, কারণ আমি সবসময় আর কি যেটা পরি ওইটাই পরি, কিন্তু এই যে চাদরগুলো ম্যাক্সিমাম আমি পরা হয়নি। এই চাদরের কথাটা বলছে যে আমার নাকি একটা চাদর, চাদর কিন্তু দুইটাই। তারপর লাল চাদর আছে ওইটাও দুইটা, ওইটা যেহেতু ব্যাগ গুছাই নিছি। তারপরে এই যে এটা পরাও ভিডিও আছে, কালোটা পরাও ভিডিও আছে, এইটার পরাও ভিডিও আছে। আবার এখন যেটা পরতেছে এটা আবার কালো যে আরেকটা লং এতটুকু একটা জ্যাকেট, ওইটা পরাও ভিডিও আছে। কানা হলে যা হয় একটাই যেহেতু, তাহলে নিচের ভিডিওগুলো দেখে নেই যে আমার কোনটা আছে কোনটা নাই। মানে মানুষের কথা আর কি বলবো, আমার বলার মতন আর কি ভাষা নেই। এখন খুঁজে খুঁজে আরো দেখাতে চাইছিলাম, কিন্তু হচ্ছে কি এখন আমরা এক জায়গায় যাবো বেড়াতে, এই জন্য আর কি দেখাইলাম।
মানুষের কথা বলা যায়, শোনো শোনো, মানুষের কথা বলা যায়, অমানুষদের কথা বলে লাভ নেই, এটা বলতে পারো।
আকি তোর জিন্সের জ্যাকেট কই? তোর আর আমার সেম সেম, ওটা তো হয় না।
ওইটা আছে, আমি খুঁজে দেখাইতে চাইছিলাম, কিন্তু এক জায়গায় তো বাইরে হবে, এখন দেখাবো কেমনে? এখন তো দেখাইতে হলে অনেক সময়ের ব্যাপার।
ভাই আমার
বলছে আমার বেশি সোয়েটার, আখির একটা।
হ্যাঁ
দেখো তো আমার এখানে একটা সোয়েটার, এই লাল, ওর একটার মতো কিন্তু আমার নাই, কারণ আমি পরি না। আমি ম্যাক্সিমাম জ্যাকেট পরি আহাদের, আমি সব জ্যাকেট পরি আহাদের, কারণ আমার ওর সাইজ লাগে, আখির লাগে না পড়তে।
আমার এই কালোটা নিবো, আমি কালোটা নিবো।
আখির নিজের এখানে ওর তিনটা সোয়েটার, আমার একটা এই লালটা, আমার কিন্তু আর কোনো সোয়েটার নাই।
তারপরে এই যে একটা পরা, আর জিন্সেরটা হলো এখানে।
মানে মেইন কথা হচ্ছে আমার দুই বউরে যেভাবে রাখা দরকার আমি সেভাবে রাখি, ওরা দুজন খুশি আছে, জলে তোমাদের। ব্যাপারটা কেমন আজগুবি না? হ্যাঁ তোরা
এই দেখো বাবা কই?
হ্যাঁ
এই দেখো এটা কি?
দেখি যে আমাদের প্রিন্সেস রেডি, আমাদের প্রিন্সেস ঘুরতে যাবে। আমরা 3 দিনের জন্য যাচ্ছি, তো বাসাটাকে সবাই দেখে রাখো, 3 দিন পর দেখবো। আজকে অবশ্য পুরো বাসা গোছাইছি। একটা কথা আছে না, তোমার বাসায় 100 জন মানুষ থাকুক, নিজের সংসারের কাজ নিজে যতক্ষণে না করবা ততক্ষণে ভালো লাগবে না।
কালকে আমি বাসায় এসে হাজিরা দিয়ে যাবো।
তো তো এটা আজকে একটু দেখো জাস্ট বাসাটার লুকটা দেখি মুনথা। এই যে আজকে বাসার লুকটা দেখি আম্মু। ও আম্মুকে আর সানিমকে কয়দিন ধরে ভ্লগে দেখে না সবাই। আসলে আমার ছোট ভাইয়ের পরীক্ষা ছিল, এই জন্য আম্মু একটু ব্যস্ত ছিল, এই জন্য আম্মুকে ভ্লগে আনা হয় নাই। ওরে যা ওরে, হ্যাঁ, আর ওকে হচ্ছে কি যেন বলে,
দেওয়ার একটু আস্তে আস্তে চেষ্টা করতেছি, দিনে রাখি ওইখানে একটু মাঝে মাঝে।
ওকে তো হোস্টেলে দেওয়া হবে, এই জন্য একটু অভ্যাস করা হচ্ছে, দিনে দিনে নিয়ে যায় আম্মু সাথে যায়, এই জন্য হচ্ছে ওকে তোমরা কম দেখো। যাই হোক, আজকে ড্রয়িং রুমটা পুরাটা আমি নিজে গোছাইছি, এই জন্য এত সুন্দর হয়েছে। একুরিয়াম টিকুরিয়াম সব ক্লিন করছি। আর আজকে আবার আখি হচ্ছে নিজে হচ্ছে রান্নাঘরটা ওর মতো করে গোছাইছে, আন্টি নাই এজন্য। আর আম্মুকে আজকে দেখো আবার অনেকদিন দেখতে পারবো না, কারণ যেহেতু আমরা ওই বাসায় যাচ্ছি। আর এদিকে সব কিছু রেডি। ও আচ্ছা, কি যেন মিররে একটা জিনিস দেখাই। তো আজকে আম্মু যাচ্ছে, আম্মু আবার হচ্ছে চলে আসবে। তো এখানে দেখো মিররে এই জ্যাকেটটা দেখাবো যে আজকে আমি আরেকটা জ্যাকেট পরছি, এটাও তোমাদের ভাইয়ার। আমি ম্যাক্সিমাম জ্যাকেটই পরি তোমাদের ভাইয়ার, আমি বেশি জ্যাকেট কিনি না, কারণ ওটাই আমার সাইজে লাগে। আর
এই যে এটা তো শুধু একটা আমারই, এটা তো আর তিশা কিনে না। এই যে এটা, এটা গোলাপিটা।
না, এটা তো আমি কিনি নাই, হ্যাঁ গোলাপিটা। তো এই জন্য এটা যার যার ইচ্ছা।
ও আমার একটা কথা আছে, ভালো কথা।
কি বল
আমরা যে কালকে যে ইয়া পরে বের হমু, গেঞ্জি আর ইয়া, আমাদের ওই যে কেস জুতাগুলো নিতে হইব, ওই যে আমাদের সেম সেম যে আছে,
কি? হ্যাঁ টি শার্ট আবার কালকে সামিরে নিতে বলবো না, ও তো রাত্রে বাসায় আসবে।
একসাথে পাইবো না। আমগো যে একটা খালি আছে ব্যাগ, খালি আছে জুতার ব্যাগ,
তাহলে এখন কোন ব্যাগে নিবো? কোন ব্যাগ? কোনটা তাহলে নে, কোন কেসটা নিবি নে?
ওই যে এটা সেম সেম, তুই অনেক পছন্দ করে যে কইলি এটা কিনতে কিনতে হয় অ্যাশ কালার।
অ্যাশ কালার। আচ্ছা নে। তো 3 দিনের জন্য যেন আমরা বেরো বেরো দিতে যাচ্ছি আজকে। ও আজকে সাদা জুতো পরছি আমরা, আখি আর আমি ম্যাচিং ম্যাচিং। দেখছো? দেখি আয় আখি, ও তুমি রেডি? আখি জুতাটা কই? আমরা আজকে সেম জুতো পরছি। সরো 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 সরো,
দাঁড়া দাঁড়া এক মিনিট, বাবাকে নিয়ে নি। ময়না পাখি।
মনে পাখি রেডি? দেখি সরো তো। আমা আখি কই গেল?
আখি আরে জুতোটা
গোলাপি কালার,
আর ওইখানে হচ্ছে আয়াস।
পাইতেছি না, জুতোটা গেল কই?
কোন জুতাটা
পাইতেছি না, এই আরেক জোড়া।
কই দেখি দেখি, আমি এই পাশে জ্যাকেট রাখছি। এই যে আজকে এখন আমি সেম সেম জুতো পরছি যে,
তুমি জুতার কথা বাদ দাও,
আরে এই জুতো আরেকটা কই?
এই যে এই যে এখানে রাখছি। কোন ব্যাগ? ব্যাট, হ্যাঁ হ্যাঁ দুইটা ব্যাটই নিতে হবে মশার। দেখি
তুমি জুতার কথা বাদ দাও। কোন এক
এই না আমি রাখছিলাম, না রাখলে ওইটার মধ্যে আছে, ওই জুতা রেখে আছে, আমি দেখতেছি দাঁড়া।
আমার ৮,০০০ টাকার শার্টের মধ্যে কি লাগছে এটা দেখ, লোল না কি জানি লাগছে, লোল আল্লাহ, আলিসা এটা কি করলা তুমি?
এ বাবুর লোল, হ্যাঁ লোল লাগছে।
আম্মু আমার দিকে তাকাও, ব্যাগ কি দুইটা নেবো?
হ্যাঁ বলো। হ্যাঁ দুইটাই লাগবে।
আচ্ছা
আচ্ছা
তুমি যে স্টাইলে দুইটা ধরছো।
ব্যাডমিন্টন খেলা।
ব্যাডমিন্টন খেলার জন্য নাকি মশার ব্যাট? দাঁড়া এটার মধ্যে আছে, আমি দেখতেছি। কই গেল? আল্লাহ এই অ্যাশ কালার জুতো আরেকটা কই?
অ্যাশ কালার জুতো একটা, এটা আমারটা মনে হয়।
এটা তো তোর, আমারটা কি বাইরে? দাঁড়া আমি দেখতেছি। তো এই যে আমার জুতোটা খাটে নিচে ছিল, আসলে আমার এখানে এখানে এক একটা থাকে, এই জন্য অনেক বেশি ঝামেলা।
হয়েছে আমাদের সবকিছু এখন।
আর ও বেসিংটা আজকে হচ্ছে রাজ গোছাই দিছে। তো আমরা রেডি, এখন আমরা সবাই বের হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকো। আয় আয়াস পাখিকে নিয়ে আয়, চলো সবাই। টিঙ্গে টিঙ্গে
খাবার দিয়ে গেছি।
খাবার দিছো? কত?
কয়দিনের জন্য? 3 দিনের জন্য একবারে?
আল্লাহ 3 দিনের জন্য একবারে খাবার দিছে। এই ফাজিল, আম্মু তো বাসায় থাকবে, আম্মু তো দিতে পারতো।
না, তার চেয়ে বড় কথা মাছ একবারে খেয়ে ফেলে, 3 দিনের জন্য দেওয়া লাগে।
আম্মু হ্যাঁ দুই ব্যানের সেম, তিন ব্যানের সেম।
এই আজকে দিন দিনে খানা, একদিন খায় বস খায় থাকবো দেখে।
হ্যাঁ,
এই না তিন ব্যানের সেম ব্যাগ তো।
হ্যাঁ আমারটা হচ্ছে কালা,
হ্যাঁ, 3 দিন আর দিবা না।
হ্যাঁ ওই আম্মুটা কালো, তোর আম্মুটা
আমাদের শাশুড়ি মারটা হচ্ছে যেন
বৌমা কি করছে? এই আম্মুর একটু দেখাও বৌমা কি করছে।
এই কালার পিঙ্কি। কি করছে কি?
বুঝে অ্যাকোয়ারিয়াম
খাবার
হ্যাঁ আম্মু দেখো তোমার বউ কি করছে।
আল্লাহ,
3
3 দিনের জন্য খাবার
আমি তো
দিনের খাবার।
দিয়ে গেছে।
বাসায় আছি বোকা।
তুমি তো বাসায় আছো, কিন্তু ও 3 দিনের জন্য দিয়ে গেছে, ও তো 3 দিন থাকবে না।
আল্লাহ দেখো সবাইকে গাড়িতে উঠে, এখন রাজ টেকে টেকে সবাইকে গাড়িতে উঠে দিয়ে আমরা হচ্ছে তারপর দুটো রিক্সা লাগছে।
দেখ ওই জায়গায় দেখ, ওটা কেটা টেঙ্গে টেঙ্গে।
আসলে কবে যে আমরা আরেকটা গাড়ি কিনবো তারপরে আমাদের একটা শান্তি হবে। তো এখন আমরা হচ্ছে যাচ্ছি, যাওয়ার পরে দেখতে পারবো আমরা কোথায় যাচ্ছি।
হ্যাঁ
হাই, তো রিক্সা থেকে সরাসরি বাসায় তোমরা দেখতেছো, কিন্তু এর মধ্যে আমরা যুদ্ধ করছি, এসে আমরা সবকিছু রাখছি, খাওয়া দাওয়া করছি।
বলো গুড মর্নিং। এখনো গুড মর্নিং হয় নাই।
এখন রুমটা জাস্ট এত সুন্দর করে আম্মা গোছায় রাখছিল, আমরা আসবো দেখে আমরা এটা বস্তি বানাই লাইছি।
আসলে কি আমরা যেখানেই যাব ওখানেই বস্তির মতোই দেখানো।
আর অনেক দিন পর দেখো আমাদের সুন্দরী ননাসকে দেখো, যারা মিস করছো অনেক বেশি তারা আমার কুটু ননাসকে দেখো।
অনেকে বলে আমি তোমাদের সাথে থাকি না কেন,
থাকো না কেন, আমিও তো বলি এটা। ভাই বেশি করে কমেন্ট করো যে ছোট,
বস্তিগুলো যেখানে যায় সেখানে বস্তি বানায় ফেলে, আর আমার বস্তি ছাড়া চলতেছে না।
তার মানে বস্তি ছাড়া চলে না। এইসব তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। যাই হোক, আগামী 3 দিন আমরা এখানে আছি ইনশাল্লাহ।
এ বস্তি ছাড়াই তোমার চলে না এখন, বুঝছো? হ্যাঁ,
কালকে আমরা বারবিকিউ করবো, আবার অনেক অনেক প্ল্যান আছে।
কিন্তু এবার বারবিকিউ করবো একদম আমার শ্বশুরের পুকুর থেকে মাছ ধরে।
মাছ সুইমিং পুল থেকে কালকে দিনে দেখাবো, সুইমিং পুল থেকে।
আমার শ্বশুরের একটা ছোটখাটো পুকুর আছে।
তো এখন আমি আগে পুরোটা সেট করি।
পুকুর
হ্যাঁ পুকুর,
পুকুর, তুমি পুকুর
পুকুর বললা
হ্যাঁ
শুনছো তুমি?
না? কুকুর শুনি নাই, কুকুর শুনি নাই, পুকুর।
বেডে কানে ডাক কাটা ব্যথা,
আমাকে কয় বস্তি।
আরে না, পুকুর শুনছি কিন্তু পুকুর বুঝি নাই।
নিজে কানা বুঝো নাই পুকুর,
না, ওইটারে পুকুর বলতেছে।
হ্যাঁ পন্ড।
হ্যাঁ ওইটা পুকুর।
আচ্ছা যাই হোক, এখন আমরা এটা রুমটা সেটআপ দিব যাতে এখানে থাকা যায়।
এই জন্যে এটা বুঝছো, চুলের মুঠি ধরে মার কেন খায়, ঠিক আছে?
আমি দেখ দেখ আমি কি আমার সতীন মারলো কালকে আমার জুতো দিয়ে বাইরে এসে
কালকে জুতার বাড়ি মারছে ওরে।
জানো
কেন
আমি নতুন 2 জোড়া জুতো অর্ডার দিছি।
তোমাকে তো আমি একটা বিচার দিচ্ছি, আর তুমি কেন?
না, কারণ জানতে হবে না?
আবার এই আর চুলের মধ্যে কি লেগে মারছিস?
ও জানে আমি অযোগ্য।
না না, আগে কারণ জানি,
আগে শোনো, আমি 2 জোড়া, তোমরাও শোনো, আমি না আগে শোনো, অপরাধটা একটা যুক্তি
মারছে এটাই তো একটা অপরাধ করছে, তুমি কারণ জানবে কি কও?
কারণ জানতে হবে।
আছে।
আমি বিচার করি, সঠিক বিচার করার চেষ্টা করি।
শোনো, 2 জোড়া জুতো
আচ্ছা আচ্ছা শোনো শোনো,
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি অর্ডার দিছি নতুন, ঠিক আছে? ওইটার নাম ক্লাউস না জানি কি, যাই হোক বাসায় পড়ার, কাল বাসায় দেখো তুমি।
আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখাইছিলাম আপু।
হ্যাঁ দেখাচ্ছি না তোমাকে, ওইগুলো দুটো অর্ডার দিছি, ওর সাইজের একটা আমার সাইজের একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
অর্ডার কনফার্ম করার পর বলে এইসব জুতো আমি পরবো না, তখন তারা অর্ডার ক্যান্সেলও করবে না। তো যে আপু দুইটা আপনি টাকা দিয়ে দিছেন পেমেন্ট, আমি পরে দুইটা আমার সাইজের আনাই নিছি দুই কালারের, এটা রিকোয়েস্ট করে বলছিলাম ঠিক আছে এটা করে
হুম হুম হুম
তারপরে তারপরে
দিচ্ছি। বাসায় আনার পর এটা পায়ে দিছে, তাহলে ও মাইর খায় না
হুম, তারপর
আমি একটু পরে একটু করে দেখাই, ওরে দেখানোর লেগে কিন্তু
কেন?
তো তোমার তো পছন্দ হয় না, তুমি কেন
পড়ছি
বলে কি ওইসব জুতো আমি পরি না,
হচ্ছে তা তুমি ওটা বাসায় আনার পরে পরবা কেন?
না। তুই অনেক কথা ও কথা ফালতু জুতো, আমি কিন্তু ফালতুর কথা একবারও কই নাই গা।
কিন্তু কইছিস ওইসব জুতো। আচ্ছা তারপরে কি 1250 টাকা কি আমার লস হইতো?
হ্যাঁ কইছে ওসব জুতো আমি পরি না।
আমি একজন আনতাম, দুই জোড়া তো আমার লাগতো না।
তা অযথা লস করলা কেন? তাহলে ঠিকই তো আছে।
হ্যাঁ ঠিক আছে না,
হ্যাঁ,
তা আমার বাইরে দিল,
ঠিক আছে একদম।
তো তুমি যেটা না করছো সেটা বাসায় আমি বলে যে আচ্ছা তুমি যেটা না করছো সেটা কেন আমি
তুমি বিচার করতে পারো, তোমার কাছে বিচার দিব না।
ওকে সালিশি মানে বড় তাল গাছ আমার, তুমি ওর পক্ষে কথা বলো।
করব? বিচার মানে তাল গাছ আমার না, চুলির মুঠো ধরে মার খায় কেন এখন বুঝছো?
এখন বুঝছো কেন খাই, তোমরাও বুঝছো যে এখন কেন খাই।
স্বাভাবিক, বুঝে নিও কোন দিকে।
এবার লাইট সেটআপ নিয়ে আসছি দুইটা, জানো?
এটাই করে দেবেন।
আচ্ছা এগুলো আমাদের গোছায় রাখতে হবে, কারণ
আচ্ছা এই টেবিলও বের করতে হবে।
অবশ্য কিন্তু আমাদের 31st নাইটের দিন যে পরিমাণ ঠান্ডা লাগছে আজকে নাই, ওই
আমি সব গোছাচ্ছি।
হ্যালো
ঠান্ডা নাই।
না না আজকে ঠান্ডা নাই, আজকে
এভরিওয়ান।
হ্যাঁ
ঠান্ডা নাই।
চাপ
কি
শিট, সবচেয়ে বড় জিনিস আনি নাই, সেটা হচ্ছে তোষক। ছোট আপু তোষক আনি নাই।
আমার ফোন কই? হ্যাঁ
তাহলে বাজে কটা, বাজে কটা?
এই যে ফ্লোরে ঘুমাবা।
আল্লাহ।
না আম্মা বলছে তার কাছে ফ্লোরিং এর যথেষ্ট ব্যাপার আছে, এই সোফার এটি সব নামাইলাম আমরা।
হ্যাঁ সমস্যা কি?
সরো, বোঝে না।
তোষক
হ্যাঁ হ্যাঁ মা হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এটা উঠানো যাবে এই তো এটার তোষক উঠানো যাবে না, কিন্তু ওইটার তোষক তোলা যাবে।
আচ্ছা যাই হোক রাজ, এগুলো গোছাবো রাজ। না উঠাবো না, এসব ব্যবস্থা করবো না, আগে একটু গোছাইতে দাও আমাকে।
হ্যাঁ সমস্যা
আমি না শান্তি পাচ্ছি না এরকম সব এলোমেলো। আচ্ছা আমি সব গোছাইতেছি।
না, এটি সব গুছায় রাখবি।
তো এখন আমি এই রুমটা একটু যাতায়াত করার চেষ্টা করবো।
এখন একটু শক্ত হয়েছে,
আমরা এত কিছু নিয়ে আসছি, এগুলো যে কই রাখবো আগে একটু দেখি কোথায় কি রাখি।
গালটা লাল হয়ে গেছে।
আচ্ছা
এরপরে রুমটাকে গোছানোর জন্য লেগে পড়ি। দেখো আজকে বাসায়ও অনেক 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 কাজ করছি। আর কালকে অনেকগুলো কমেন্ট দেখলাম আমার ভয়েস নাকি সবাই অনেক বেশি মিস করছো। আসলে আমি মানসিকভাবে একটু অসুস্থ কিছুদিন ধরে, আসলে আমার কিছু ভালো লাগতেছে না, কেন আমি জানি না। আমার কোনো কিছুই ভালো লাগে না, ভ্লগ করতেও ভালো লাগে না, ভ্লগ এডিট, আসলে আমি ভ্লগের জন্য মানসিকভাবে অসুস্থ, কারণ আমার আর ভালো লাগে না। একটানা 2.5 বছর ধরে আমি এই একই কাজ করতেছি। এখন আমি একটু ব্রেক চাচ্ছি, যার জন্য হচ্ছে আমি একটু ব্রেক নিছি। তাও আজকে তোমাদের জন্য এই ভয়েস ওভারটুকু আমি দিলাম, কারণ কে কে জানি আমার ভয়েস মিস করতেছো তাদের জন্য।
একটা ব্যাপার হচ্ছে, আমার বাবার বাড়িতে এসে, মানে আমাদের বাড়িতে এসে আমার এক বউ সন্তান সামলাইছে, আরেক বউ বাসা সাজাইছে। কিন্তু দেখো এখন আমার কথা হচ্ছে আমি আচ্ছা পইরো, এখন আমার তোমার জন্য একটা কথা, সেটা হচ্ছে আমি তোমাকে পরীক্ষা করে দেখতে চাই তুমি যে সংসার গুছাইছো কেমন গুছাইছো সেটা আমি দেখতে চাই।
এগুলো আমরা এখন করবো, আমি রাখি। হ্যাঁ হ্যাঁ কি? হ্যাঁ কেন?
আমার জুতা কষ্ট হচ্ছে, আমার নর্মাল শু দাও।
হ্যাঁ হ্যাঁ এদিকে এ তো মেরা বা হাত কা খেল হ্যায়।
নর্মাল শু, এটা চপ্পল, এটা নর্মাল শু।
হ্যাঁ তো তুমি এখন শু পরে কি করবে? শু তো ওই এখানে আছে, তিন জোড়াই আছে।
তুমি ভুল করছো, কি বলো?
আর জবে যে কষ্ট করে বের করবো।
তুমি তোমার জামাইয়ের পক্ষে দাঁড়াও, এই দেখো এক মিনিট দাঁড়াও, এই তুমি তোমার জামাইয়ের পক্ষে কথা বলবা নাকি তোমার সতীনের পক্ষে?
তুমি এখন কমফোর্টেবল হবে এই জন্যই তো এটা বাই করে দিছে। আমি কারো পক্ষে না, আমি যা সত্যি তাই বলবো।
আমি চাইছি শু, ওকে শু দিছে?
হ্যাঁ রাইট।
কি কইতেছো যে
এটা তো শু, এই রাইতে বেলা কেউ শু পরে?
বলো, যুক্তি নিয়ে আসো, বলো।
আমি তোমার এখন শু দিব ছোট আপু, তুমি সাক্ষী, আমি এখন শু দিব, কিন্তু
আমি কোনো কথা কইতে চাই না।
দেখছো কিভাবে সতীনকে বাঁচানোর জন্য, কিভাবে সতীনকে বাঁচানোর
ওর সারা শু পরে থাকতে হবে।
গুইলা দে, গুইলা দে।
জন্য, মানে
একটু আগে কিন্তু সতীনের নামে বিচার দিছে আমার
এটার মধ্যে
এটা ই করে
কাছে।
হ্যাঁ
এটা ভিডিওতে আছে সাক্ষী।
আমি খোলাই নাই।
হ্যাঁ
দেখ হার মানলাম আমি, দিন শেষে বউদের জিতে দিতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ
টি শার্ট আনছো তুমি? টি শার্ট দিব, সবকিছু দিব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
টি শার্ট পরে পরো, একটু শার্টটা পরে থাকো।
সুন্দর লাগতেছে, থাকো।
হ্যাঁ, আমরা পরে চেঞ্জ।
আমরা চেঞ্জ করলাম।
এই যে হাই।
আমরা কি প্রমোশন করতেছি ড্রেসের?
ও না, আমরা কিন্তু প্রমোশন করতেছি না, র্যাম্প শো।
না, র্যাম্প শো করতেছে, আমিও ওইভাবেই দাঁড়িয়েছিলাম।
আচ্ছা গাইস, লুক এট my জুতা। এতক্ষণ জুতা লইয়া ছোটা বুলক ঝগড়া করছি।
তো এই হচ্ছে অবস্থা, বাসায় এসে নিয়ে মানে চিল করতেছি, আড্ডা মারতেছি, আর হচ্ছে একটু র্যাম্প করতেছি।
আর আম্মু, সামি, মুনতাহা বাসা চলে গেছে, সানিমও বাসা চলে গেছে।
বাসায় চলে গেছে। এবার কি হয়েছে আজকে কত
ও আমার
তুই একটু আগে একটা নখ দিয়ে খোঁচা দিছিলি আমি সাক্ষী।
দেখে? নক দিয়ে আমি খুঁজে বাসায় আমার দুটো ঠুয়া মারছে, এটা তো কেউ দেখলো না। তাহলে আমি একটা খুঁজে দিছি, একটা
কেমনে ঠোয়াটা কি এমনি মারছিলাম?
তোরা থামবি, তাহলে আমি যাবো, তোকে আমি ভিডিও বানাবো না।
দেখো আমার ঠুয়া মারছে আরেকটা।
কই ঠোয়া মারছে? দেখলাম কাছে নিল।
ওটা একটা মাইক।
এটা তো ঠিকই দেখলে কাছে নিল, ঠুয়াটা দিলে আর ভিডিও প্রমাণ আছে।
এই যে ভিডিওতে চুম্মা দিছি, এটাও প্রমাণ আছে।
দেখো
সমস্যা নাই, আর কেউ না দেখলে কমেন্টে খুঁজে পাবো। তোরা কেউ তোরা কয় আমরা কেমন অবহেলা করি আমরা, সমস্যা নেই। এটা দেখার জন্য মানুষ আছে।
এই যে, এই যে তোমাকে চুমা দিলাম।
অগো বেতন দেই মাসে আমি,
কয় টাকা বেতন তার?
অগো বেতন দেই মাসে আমি। কে ওই যে কমেন্টে দুইটা গালি দেই আমিও, এটাই তো অগো বেতন।
ও তাই?
বাই মিস্টেক,
লাইট অফ হয়ে গেছিল,
হ্যাঁ
আর বাই মিস্টেক আমাদের সিনেমাটোগ্রাফার ভিডিওটা রেকর্ড কেটে দিছিল।
সমস্যা নেই। যাই হোক, তো এখন আমরা কিছু কি যেন বলতেছিলাম ওইগুলো ভুলে গেছি।
কি বলতেছিলাম,
ও আর সামি, মুনতাহা, আম্মু, সানি মোরা বাসায় চলে গেছে।
হ্যাঁ, আবার বাসা চলে গেছে।
আমরা এখন এখানে আসছি, আমরা আগামী 3 দিন থাকবো ইনশাল্লাহ। আর আন্ডা বাচ্চাগুলো সব ভিতরে ঘুমাইতেছে, আমরা এখন এখানে কিছু রিলস বানাবো।
এর মধ্যে তোমাদেরকে কিছু জিনিস দেখাই, সেটা হচ্ছে এই গাছটা, এই যে আমার ছোট বউ দাঁড়াইছে, দেখি এই যে ছোট বউ থেকে এখন কত বড় হয়ে গেছে দেখছো।
হ্যাঁ,
বাট এই গাছটা আমি আমার ছোট বউ থেকে ছোট, এই যে এতটুকু বুনে গেছিলাম,
একটু কাইনা লাগছিল, একদম একটু।
আলো দেখছো দেখছো
আল্লাহ, আয় এ পাশে আয়।
এতটুকু এনে নিয়ে বুনছিলাম, ওইটা এখন অনেক বড় হয়েছে মাশাআল্লাহ।
না, এটা অনেক সুন্দর লাল লাল পাতা এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এটাও জি আর খোলা আছে, খোলাই আছে।
ওই যে খোলাই আছে, যাও তুমি। তো আমরা এখন হচ্ছে কিছু রিলস বানাবো।
এরপরে এই যে
দেখ দেখ আমি কত সুন্দর ক্লিপ পড়ছি, দেখ সুন্দর না?
কার ক্লিপ হচ্ছে? আলিশার?
না এটা কার জানি না, আমি পড়ছি দেখছো, যা রয় ওরকম পড়ছি, আমার সুন্দর লাগছে।
ওটা
দেখ রাজ, দেখো কত সুন্দর লাগছে এটা বলো আর
ওটা আমার। হ্যাঁ, আমি এটাই পড়ছিলাম। এই যে দেখো এখনো খাপ আছে।
তুই কি করস মোবাইলটার মধ্যে ঢুকে থাকো সবসময়, এসে বেড়াইতে খালি মোবাইল মোবাইল মোবাইল।
এই
তোরেই দেখতেছি মোবাইলে।
ও দেখছো আমার এত ফ্যান ফলোয়ার চারপাশে, আমি কি বলবো তোমাদের। উফ,
ও আমার ফোনটা কই? আমি টি ইউটিউব চ্যানেলের ভিডিও দেখব। ফোনটা কোথায়?
কেন তুমি স্যাড ফ্যামিলি দেখবে না?
না, আমি টি ইউটিউব চ্যানেল।
স্যাড ফ্যামিলি দেখবি না?
আমি কান্দে কেন?
আলহামদুলিল্লাহ। তোর বড় মোবাইল কই চার্জে?
হ্যাঁ বেচারা। হ্যাঁ
তোর বড় মোবাইল চার্জে, তুই আমার ছোটরা চালাইতেছস।
দেখো কে লে কে লে।
ও তোরা তো আমার মোবাইল হলে তো আমার আইডি থাকবো, আর কার থাকবো? দেখছো ফাজিল, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
আমাকে কেমন লাগছে? গোপে তা দিয়ে।
রাত বাজে 3টা 2, আমার ছেলে বাবু সে ঘুম, আর এই যে আলিশা।
একটা হাসি দিয়ে দাও।
মাশাআল্লাহ, তাকায় আছে।
তার কোনো ঘুম নাই, তার অনেক মানে দাদা বাড়ি এসে সে ঘুম গায়েব হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার ছোট বউরে দেখো একটু, পরে দেখে নিয়ে মাঝে মধ্যে আমার এখনো মনে হয় যে ও মনে হয় এখনো প্রেগনেন্ট।
কে?
খাইতেই থাকো, খাইতেই থাকো।
আমি খাইতে কি করলে দি?
মিথ্যা কথা।
হ্যাঁ।
ও তাহলে ও খায় খালি, ও খাইতেই থাকে, খাইতেই থাকে।
যাই হোক, আয়াস কত লক্ষ্মী, দেখো ঘুমাচ্ছে, দেখছো?
হ্যাঁ দেখছো সুন্দর মতো
দেখো কত সুন্দরভাবে ঘুমাচ্ছে,
তো বাবুর একটা ফিরু চলে আসছে না।
ভিডিও চলে আসছে।
আর
একটু খাওয়াবা দেখ কেমন চেয়ার হয়েছে না।
জানো বাসার সবগুলা মানে আমার বড় বউ ছোট বউ মানে উড়াল দিয়ে লাগছে, আবার আরিফ, তারপরে আরো কতগুলো আছে, ওরে খাওয়ানোর জন্য ভাত টাত যাবি যাবি,
কেন আমি ভাত খাওয়াইছি সেদিন 3-4টা, কিচ্ছু হয় নাই, কিছুই হয় নাই।
কিছু হয়েছে তোমার? আরেকটা বলো।
এর জন্যই কান্না করতেছে, পেট ব্যথা করতেছে তাই।
ইস ইস, খাওয়াইছি 3 দিন আগে আখি, এখন পেট ব্যথা করে।
আর যে বলতেছে সে নিজেও আইসক্রিম খাওয়াইছে।
হ্যাঁ, চাটা দেওয়া আইসক্রিম, তাতে কিছু হয় নাই।
কি আমি
তুমি?
আজকে আমার কাঠি খাওয়াইছে,
আইসক্রিম খাওয়াইছি
হ্যাঁ
ঠান্ডা কাঠিটা।
বাবা?
হ্যাঁ, আইসক্রিমও চাটা দেওয়া হয়েছে,
এই চুপ
ওরে
কোন আইসক্রিম একই।
বাবা, আমি তোমাকে কোনো আইসক্রিম খাওয়াইছি বাবা?
অনেকক্ষণ অনেকক্ষণ অনেক খাইছে।
আমি তোমাকে কোনো আইসক্রিম খাওয়াইছি বলো বাবা?
এটা কি করে
কিছুই বলে না, তার মানে খাওয়াইনি।
কেমন করে খায়?
তার মানে না, চুপ থাকা সম্মতির লক্ষণ।
এগুলো মিথ্যা কথা ভাই, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা, এইসব নিয়ে তোমরা ভুলে বিশ্বাস করবে না। ও কিছুই খায় না। আমাদের সারা রাতের প্রস্তুতি এরকমই চলতে থাকুক, তোমরাও থাকো আজকের মতো, আমরা আজকে বিদায় নিই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
টাটা।